আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ করতে চাই। কি হতে চাই? জোরে বলুন, কি হতে চাই? আল্লাহ প্রকাশ করতে চাই। আল্লাহ কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। বন্ধুরে, কেউ ডাকে আল্লাহকে দেখে, কেউ ডাকে না দেখে। কারো কাছে আল্লাহ নিরাকার, কারো কাছে আবার আকার। খুব মনোযোগ। রাজা আছে প্রজা নাই, কে বলবে রাজা? ইমাম আছে মুক্তাদি নাই, কে করবে ইক্তেদা? বক্তা আছে শ্রোতা নাই, কে বলবে বক্তা? মাস্টার আছে ছাত্র নাই, কে বলবে মাস্টার? শুধু আল্লাহ আল্লাহ। আসমান নাই, জমিন নাই, আরশ নাই, কুরসি নাই, লৌহ নাই, কলম নাই, বেহেশত নাই, দুজক নাই, জিন নাই, ইনসান নাই, 18,000 জাত নাই, অসংখ্য আলম নাই, লক্ষ লক্ষ নবী রাসূল কেউ নাই, শুধু আল্লাহ। আল্লাহকে আল্লাহ বলে কে ডাকবে? তখন আল্লাহ পাকের নিজ নূর হইতে নূরে মুহাম্মদীকে আলাদা করে আমার আল্লাহ নাম রেখেছেন কুনিয়া হাবিবি মুহাম্মাদুন। জোরকন সুবহানাল্লাহ। ও নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও। হয়ে গেল মুহাম্মদ। ও সুন্নি মুসলমান মনোযোগ, নবী চিনলে সুন্নি, ওলি চিনলে সুন্নি, নবী না চিনলে সুন্নি না, ওলি না চিনলে সুন্নি না। আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল। মুসলমান 73 দলে বিভক্ত। একটি দল শুধু জান্নাতি, 72 দল জাহান্নামী।
কোনো ওয়াজ করছিল আমার এমপি লোক না ভাই
যে দলটা হবে জান্নাতি, এই দলটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
না হয়তো ভাই
সবাই বলেন মারহাবা। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আকাশের নিচে কোনো জামাত নাই, কিন্তু বর্তমানে জামাতের অভাব নাই।
ঠিক।
ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে পৃথিবীতে যত ধর্ম আছে সব বাদ, একমাত্র আমার কাছে মনোনীত দিন ও ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম। খুব মনোযোগ বন্ধু, বন্ধুরে মনোযোগ। আল্লাহ পাক আল্লাহকে প্রকাশ করতে গিয়া আল্লাহ পাকের নিজ নূর হইতে নূরে মুহাম্মদীকে আল্লাহ সৃষ্টি করিয়া নাম রেখেছেন মুহাম্মদ। কি নাম রাখছেন?
মোহাম্মদ।
মুহাম্মদা হাম্মদ নামটি লাগে কি মধুর, বলুন মুহাম্মদা হাম্মদ নামটি লাগে। বিশ্বভুবন করল রোশন ওই নামেরই নূর আমার মুহাম্মদা হাম্মদ নামটি লাগে কি বদুর, ওই নামেতে মধুবরা কত আশেক আত্মহারা। ওই নামের পিয়ালা পান করিয়া এসে কেতে বিভোর আমার মোহাম্মদ আহমদ নামটি লাগে কি মধুর। এই সুন্নি মুসলমান, মুহাম্মদ নামে কত মধুর। কেউ খায় মধু, কেউ খায় বিষ, কেউ খায় মিঠা, কেউ খায় তিতা। যেখানে ফুল আছে সেখানে মধু আছে, আছে না নাই? যেখানে ফুল আছে সেখানে মধু আছে। দুই জাতের ভ্রমর, দুই জাতের ভ্রমর আছে পৃথিবীতে। একটা হলো মৌমাছি, আরেকটা হলো গভীরা ভুক। খুব মনোযোগ রে বন্ধু, গভীরা ভুকে রস খায় গোবর টালে, মধু মৌমাছি মধু খায় মধুর আড়িতে। খুব মনোযোগ, আরব দেশ থেকে এক ঝাঁক মৌমাছি এই আপনাদের অলিপুরের উপর দিয়া যাইতেছে ভারতবর্ষে। অলিপুরের জমিনে একজন কৃষক অনেকগুলি গরু পালে, রাত্রবেলা গরুগুলি খাইয়ে মলমূত্র নিক্ষেপ করে। মালিক নিয়ে বাড়ির পাশে একটা গর্ত বানাইয়া ভোরবেলা জমা করে। এরি হেতে গরু হেতে কৃষি খেতে দিলে ফসলটা ভালো হবে। এই গোবর টালের ভিতরে একটা ভ্রমর, গোবরা পোকা বলে তারে রস খেয়ে খেয়ে জীবন বাঁচিয়ে আছে। অসংখ্য মৌমাছি আরব দেশ থেকে অলিপুরের উপর দিয়ে ভারতবর্ষে যাইতেছে, ফুল থেকে মধুপান করবে। এই দিক দিয়া গোবর টালের ভ্রমরটা বলতেছে, ও ভাই মৌমাছি, প্রতিদিন আমার মাথার উপর দিয়ে কোথায় যাও? মৌমাছি বলে, আমরা ফুলে যাই, ফুল থেকে মধু খাই। গোবর টালের ভ্রমর বলতেছে, আমরা আজীবন গোবরের রস খেয়ে বেঁচে আছি, ফুলের মধু কি জিনিস পান করি নাই। খুব মনোযোগ, আমাকে নিবে ফুলের মধু খাওয়াবে। মৌমাছি কো তুই যাবে কো যাব তো উড়াইল দে। উড়াইল দিতে কইলে গোবর টালের ভ্রমরটা করে মরি খায়। মৌমাছি কো কিরে ভাই, তুই না বলে ফুল বনে যাবি, কো যাব উড়াইল দে, আবার করে মরি খায়। দুই তিনবার বলার পরে গোবর টালের ভ্রমর বলে, তুমি বলতেছো আমাকে উড়াল দিতে, উড়ালতে পাখা লাগে, আমার তো পাখা নাই। এবার মৌমাছি বসে গেল। গোবর টালের ভ্রমরটাকে বলল, তুমি আমার পাখার উপরে বসে যাও, আমি পাখনা লাড়তে লাড়তে যাব, পরে গেলে মরে যাবে, মধু খাওয়া নসিব হবে না। কামড় দিয়ে শক্ত করে ধরো, ধরে রাখো। এবার মৌমাছি উড়ালতেছে, মৌমাছি উড়ালতে উড়ালতে ফুল বনে যাইতেছে। ফুলে তো মধু নাই, ফুলে আছে পানি, ফুলে আছে তিতা পানি, ফুলে আছে টক পানি, ফুলে আছে জাল পানি, ফুলে আছে বিষাক্ত পানি, ফুলে আছে মিঠা পানি। এইগুলি মধু হয় তখন যখন মৌমাছিগণ আমার নবীজির মুহাব্বতে দরুদ শরীফ পড়ে, তখন জোরে কোন সুবহানাল্লাহ। এবার মৌমাছি চিন্তা করে, ফুলে তো মধু নাই, ফুলে আসে পানি। গোবর টালের ভ্রমর উড়াতে পারবে না, তার পাখা নাই। ফুলে গেলে মধু পাবে না, পানি পাবে। আমরা যে রতি রতি করে এনে জমাইছি, 4-5 কেজি মধু তার ভিতরে আছে। এখানে তারে বসাইয়া যাই, যত মনে চা তত প্রাণ ভরে হাক। গোবর টালের ভ্রমরটাকে মৌমাছি মধুরারিতে বসাইয়া বলতেছে, গোবর টালের ভ্রমর রে, 4 থেকে 5 কেজি মধু আছে, তোর মনে যত চা তুই পেট ভরে খা। এবার এই কথা কইয়া মধুরারিতে বসাইয়া মৌমাছি গেল ফুল বনে চলিয়া। ওই দিক দিয়া গোবর টালের ভ্রমরটা কামড় দিয়ে একটা সিপা মারছে। সিপা দেওয়ার পরে তিতা পানি তার মুখে ঢুকছে। কি পানি? জোরে কন কি পানি? মধু কি মিঠা না তিতা? মধু কি মিঠা না তিতা? এই সুন্নিরা মধু হাই, বাকি তারা তিতা হাই। যারা তিতা হাই তারা তিতার গুণগান গায়, যারা মিঠা হাই তারা মিঠার গুণগান গায়। এবার মুখটারে বাঁকা করে বসে বসে কই, গোবর টাল থেকে রস খাইতাম, এইটাই ছিল ভালো, এইটা কি মধুনি? এমন তিতার তিতা, মুখটা তিতা, আমার পেটটা তিতা হয়ে গেছে। মুখটা বাঁকা করে বসে আছে। মৌমাছি তারে যে বসাই আইছি, দেখি মধু খাইলো না খাই নাই, যাইয়া দেখি, আয়া দেখে মুখটা বাঁকা করে মনটা বেজার করে বসে আছে। কি ভাই ভ্রমর, তুই মধু খাস নাই? ইতা বুঝি মধু, এমন তিতার তিতা, আমার মুখটা তিতা পেটটা তিতা হয়ে গেছে। কো কই থেকে খাইছত? কো এইখান থেকে। কো যে এখান থেকে খাইছত, কামড় দিছত, ইডি হলো আমাদের পায়খানা। এডি কি? জোরে বলুন, এডি কি পায়খানা? পায়খানা কি মিঠা লাগবে না তিতা লাগবে? এবার গোবর টালের ভ্রমর কোবাই মৌমাছি তো মধু থাকে কই? ভিতরে যে চিকন চিকন রোল থাকে, এগুলির মধ্যে মধু থাকে। কো কেমনে খাইতে হইব? কো সঙ্গল ঢুকাইয়া। বাইরে আমার কপাল মন্দ, একদিকে পাখা নাই, ফুলে যাওয়া নসিব কয় নাই, আরেকদিকে চঙ্গল নাই, আরি ভর্তি মধু থাকার পরে মধু খাওয়া নসিব হয় নাই। যাদের মধু খাওয়া নসিব কয় নাই তারা তিতার গুণগান গায়, যারা মধু খাওয়ার নসিব ভালো হয়েছে তারা মিঠার গুণগান গায়। সুন্নিরা মিঠার গুণগান গায়, সুন্নিরা আমার নবীর গুণগান গায়, সুন্নিরা আমার অলির গুণগান গায়। ও বন্ধুরে, আল বেলায়াত জিল্লুন নবুয়াত, আমাকে সাবজেক্ট দেওয়া হচ্ছে শানে বেলায়াত। বেলায়াত কাকে বলে? একটু গভীর মনোযোগ। আমরা মুসলমান নবীর যুগে হয় নাই, আমরা মুসলমান হয়েছি অলির যুগে, ঠিক কিনা বলেন? এই দেশ অলি আল্লাহর দেশ, সিলেটবাসী ধন্য হলো।
বাবা শাহজালালকে পেয়ে 360 আউলিয়ার সুলতান বাবা শাহজালাল ইয়েমেনি সিলেটের জমিনে শুয়ে আছে। ওনার বাড়ি সিলেট ছিল না, ওনার বাড়ি ছিল ইয়েমেনের গকিন ইয়েমেনে ওনার বাড়ি ছিল। উনি ওনার মামা সৈয়দ আহমদ, সৈয়দ কবির আহমদকে নিয়ে গভীর জঙ্গলের ভিতরে বসে বসে কথা বলতেছে। এমন সময় একটা হরিণ এসে দুইজনের কাছে জবানটা খুলে বলতেছে, আল্লাহর অলিও, গহীন জঙ্গলের ভিতরে একটা ঘটনা ঘটে গেছে, বিচারটা রাখবো কার কাছে? বিচার রাখলাম আপনাদের কাছে, আপনাদের কাছে বিচার চাই। সৈয়দ কবির আহমদ বলতেছে, হরিণ, কিসের বিচার তুমি চেয়েছ? আমার দুটি বাচ্চা ছিল, দুধ খেয়ে খেলতে খেলতে একটু দূরে গেছে, জংলার একটা বাঘ এসে বাচ্চা দুটিকে খেয়ে ফেলেছে। আমি বাচ্চা খাওয়ার বিচার আপনাদের কাছে রাখলাম। আল্লাহর অলির বিচার করার ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?